ম্যাচের শুরুতেই আমরা দেখতে পাই বুরিরামের সাথে এবং হটশটের সাথে একটা ফাইট হয়। এখানে কি হটশট নিজেদেরকে বাঁচাতে পারবে বুরিরামের হাত থেকে? দেখা যাক কি করে।
পজিশন ওয়াইজ হটশটটা বেটার, বাট সামহাও লাঞ্চারকে ঠেকানো যায়নি।
Oh no no no!
জোন আর সেই লাঞ্চার ফুল টিমকে নিমিষেই wiped out.
Oh my God!
Wow,
Oh my goodness, Buriram United literally case crazy and এই জায়গায় জয়না তার কাছে থাকা এম সেভেন নাইন এর প্রপার ইউজ করেছে, এটা যেন একটা দৃষ্টান্ত। এন্ড বুরিরাম ইউনাইটেড ফাইটটা করেই সঙ্গে সঙ্গে কিন্তু তারা এই মুহূর্তে সাইডটাও চেঞ্জ করতে চায়, কারণ তারা জানেন মাল্টিপল সাইড থেকে আবার প্রেশার চলে আসবে, নিজেদের পজিশনটা রিভিল হয়ে গেছে। ওয়াসানাকে উদ্দেশ্য করে এবার ক্লিয়ার ভিশন তার একটা এন্ট্রি হতে পারে, তবে ক্লিয়ার ভিশন এখন পর্যন্ত কোনো ফাইট কিন্তু প্রপার উইন হতে পারেনি। এটা হতে পারে আজকের দিনের একটা ভালো উইন উইন সিচুয়েশন যদি বুরিরামকে থামাতে পারে, একটা বড় থ্রেট বুরিরাম ইউনাইটেড স্পোর্টস প্রোবাই তিনি কিন্তু ট্রাই করে যাচ্ছেন। জয়নার কাছ থেকে আরো কিছু গ্রেনেড যাবে, বোম্বিং হবে, শুরুতেই জাককে নক নেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু ইয়ানুসকে দেখা দেখা যাচ্ছে, তিনি কিন্তু এই মুহূর্তে আরেকটা প্রেসারে থাকবেন, নক হবেন in a second, another team completely wiped out by
এরপরে দেখতে পারলাম ক্লিয়ার ভিশন এবং বুরিরাম ফাইট নিয়েছে এবং ক্লিয়ার ভিশনের পুরো টিম হোয়াইট পাম্প করে দিয়েছে বুরিরাম।
নিমিষে দুইটা টিমকে হচ্ছে পর পর ওয়াইপড আউট করে দিয়েছে এবং দেখা যাক আরো কদ্দুরা ওরা এগিয়ে যেতে পারে। এখানে অনেকগুলো তিনটা টিম ছিল, একটু আগে আমরা দেখেছিলাম আর এস কে, আর আর কিউ এবং জিও ডাব্লিউ। জিও ডাব্লিউর কিন্তু কোনো পরিমাণ কোনো কোনো মুভমেন্টই দেখিনি এই টিমের সাইড থেকে। এখনও স্টিল তারা কোনো মুভমেন্ট শো করছে না, যেই জায়গাতে আগে থেকে ছিল সেখানে স্টিল এখনও আছে। এবং আর এস কে সাইড থেকে কিন্তু আমরা একটু আগে যে ফাইটটা দেখছিলাম সেখানে এঙ্গেজমেন্ট প্রত্যাশা করছিলাম, বাট এখন হয়তো জিও ডাব্লিউ এবং আর আর কিউরা ফাইটে এঙ্গেজ হবে। যদি এইখানে আর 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 এস কে যদি একটু এন্ট্রি নেয় থার্ড পার্টি টিম হিসেবে কিল হয়তো বা আসতো, যেখানে কিলের দরকার এই টিমের, সেহেতু আমি চাচ্ছিলাম আর এস কে যাতে এখানে এন্ট্রি নেই, বাট নেভার মাইন্ড, ইকাল চার্জ করতে চাচ্ছে ফুল টিমের উপর, জিও ডাব্লিউর উপরে। এখানে গ্যানাটা যদি চার্জ করা হতো তাহলে বেটার হতো, বাট সামহাও সেটা আর হচ্ছে না। গ্লুয়ালের ব্যবহার এবং ইকাল কতটা ড্যামেজ দিবে একা, ডার্টস ইকাল মাল চার্জ
তারপরে দেখা গেছে জিও ডাব্লু আর আর কিউ টিমটাকে পুরো হোয়াইট আউট করে দিয়েছে।
নিমিষে জয়। What is this?
No bro, no illusionist Y T এখানে ফুল টিমকে এলিমিনেট করতে পারেনি জিওডব্লিউ, কারণ রেড হক প্রো সেই ফাইটে শামিল হয়েছিল, কিছু কিল সেখান থেকে যুক্ত করেছে, যেটা সত্যি বাংলাদেশিদের জন্য গর্বের। দুটো টিমের প্রেশার যেন আর আর কেউ ম্যানেজ করতে পারেনি। But right now Solid versus Buriram versus Falcon হতে পারে এই গেমটা রেড হকস কিন্তু রেড ক্লিফের, কারণ পজিশন ওয়াইজ এই দুটো টিমের কাছেই কিন্তু নেক্সট মুভ গুলো হবে, নেক্সট ফাইট গুলো হবে। গো ই স্পোর্টস তারাও কিন্তু জোন সার্কেল এন্ট্রি করতে চায়, একদমই পুরো উপর দিকটা ধরে রেখেছে সলিড, কিছুটা দূরত্ব রয়েছে টিম বুরিরাম ইউনাইটেড এবং একদমই পায়ের নিচে দেখতে পাবো ফ্যালকনদেরকে। ফ্যালকনদের মাথার ওপরে যেন এবার টিম সলিডরা বসে রয়েছে। এন্ড কিউ এক্স সাইড থেকে কিন্তু দেখতে পাবো ভালো একটা স্নাইপার শট এন্ড নক নেওয়া হয়েছে গো ই স্পোর্টস প্লেয়ারকে, নক করে এই মুহূর্তে ফিনিশ করতে পারবেন না, কুইক রিভাইভ পেয়ে যাবেন। Team Red Cliff also entered the zone circle.
ইয়া, যতগুলো টিম মিডিলে রয়েছে, টিসির কথা বলো, বুইরাম বুইরামের কথা বলো, তারা কিন্তু সবচেয়ে বেটার পজিশন স্টিল এখন ইকুইপ করে ফেলেছে নিজেদের জন্য। দেখা যাক বাকি যতগুলো টিম জোনের বাইরে রয়েছে তারা কিভাবে ম্যানেজ করে সেই স্থানে যেতে। কুট্টুসকে নকডাউন হতে দেখলাম ফুল টিমের মাঝখান থেকে, তিন player still alive, revive the scooper বর্তমানে নেই। জিও ডাব্লিউরা ফেসে গিয়েছে মোটামুটি। যদি তারা জোনের ভিতর ঢুকতে চায় তারা টিম সলিড এবং বুইরামদের কাছ থেকে অনেক বেশি ফায়ার পাওয়ার হচ্ছে কি নিবে নিজেদের শরীরে, সেটা হ্যান্ডেল করার ক্যাপাসিটি I guess তাদের রয়েছে। আর সিরা সবচেয়ে বেটার পজিশন I guess তিনটা বা চারটা টিমের থেকে অবটেন করে রেখেছে এখন। যদি না তাদের উপর কোনো টিম চার্জ করতে চায় সেই ক্ষেত্রে হিসাবটা অন্যরকম হবে, বাট স্টিল যদি তারা এখানে একটু সময় থাকতে চায় তাহলেও সেটা পসিবল তাদের জন্য।
এক্স্যাক্টলি, তবে গো স্পোর্টস এর জন্য কিন্তু সুযোগ এখানেই সমাপ্ত, থেমে গিয়েছে আরো একটা হৃৎপিণ্ড যেন গো স্পোর্টস আজকে ঠিক সিক্স the wipe out. এবার কিন্তু রেড হকস এর দিকে ফোকাস করে থাকবে এই রুফে থাকা টিম সলিড, অন্যদিকে রেড ক্লিফের দিকে ফোকাস। এই সময় কিন্তু ঘুরে দাঁড়াতে হবে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস, ট্রাইবাল চার্জ করবে টিম সলিডের জন্য। এবার মেন্টাল প্রেশার ক্রিয়েট হয়ে গেল, কারণ তারা একটা সময় যাবত প্রেশার করছিলেন, বাট এবার বুরিরাম ইউনাইটেড স্পোর্টস তাদেরকে উল্টো প্রেশার করবে। বাট লুক ফ্যালকন, তারা কতটা নিজেদেরকে তারা থামিয়ে রাখতে জানে, কতটা তারা নিজেদেরকে আটকে রাখতে জানে, শেষ মুহূর্তে ব্লাস্ট করার জন্য তারা স্টিল এই কম্পাউন্ডের গ্রাউন্ডটা কিন্তু হোল্ড করছিল ভাই।
Triple kill.
ইয়াপ, টিম টিএস যেই পরিমাণ কি লুফে নিচ্ছে, লাঞ্চারা ব্যবহার করে সেটা দেখার মতো ছিল। শুধুমাত্র ওয়াসানা বেঁচে রয়েছে স্টিল এখনো। ফ্যালকন না চাইলে ওয়াসানা কিলটা নিয়ে নিতে পারে, বাট তাদের একটু সাবধান হয়েছে। ও
এখানে আমরা দেখতে পাচ্ছি টিম আরসি এবং আর এইচ কে দুটো টিমই বেঁচে রয়েছে এবং তারা চাইছে সার্ভাইভাল করে ম্যাচটা লাস্টে বুইয়া বের করার চেষ্টা করবে, তাই তারা এখন পর্যন্ত ফাইট নেয় নাই। দেখা যাক ম্যাচে কি হয়।
অপেক্ষায় রয়েছে, তারাও মুভ করছে না, হয়তো বা অপেক্ষায় রয়েছে বাকি টিমগুলোর এঙ্গেজ ফাইটগুলো দেখার জন্য। হয়তো বা থার্ড পার্টি টিম হিসেবে এন্ট্রি নিবে সেখানে জয় টিম টিসি হয়তো বা চার্জ করবে আর কে, চমৎকার একটা ফাইট হইবে আমরা এখন দেখতে পাবো।
এক্স্যাক্টলি, এই মুহূর্তে কিন্তু ফ্যালকন চলে গিয়েছে, দুটো টিমের মাঝে পড়ে যাবে team
R S K team survive করতেছিল, হঠাৎ দুই দিক দিয়ে রাশ দিয়েছে, একদিকে টিম সলিড এবং ফ্যালকন, দুই দিক দিয়ে রাশ দেওয়া তাদের পুরো টিম হোয়াইট অফ করে দেয় ফ্যালকন।
ফাইট করছে। রেড ক্লিফের কাছে তিনজন প্লেয়ার রয়েছে, সলিড ভার্সেস ফ্যালকন ফাইট করে কিন্তু রেড ক্লিফদের জন্য সেটা বড় সুযোগ, কারণ মাঝখানে একটা বড় ট্র্যাপে ফেসে গিয়েছে রেড হকস। চান্স যেন একদমই ক্ষীণ, তবে রেড ক্লিফ কেন যেন সাইড চেঞ্জ করলেন, কেন যেন ওপেন গ্রাউন্ডে চলে আসলেন, যেটা তাদেরকে এবার কমপ্লিটলি হাতছাড়া করে দিচ্ছে যেন এই ম্যাচের বুইয়া। আর একজন মাত্র প্লেয়ার সার্ভাইভ করবে। ফ্যালকন থেকে এই মুহূর্তে লিকুটিকে প্রেসার করা হচ্ছে, এবার কিন্তু হ্যাক ঢুকে যাবে ক্লোজ ফাইটের জন্য এবং রেড হকসকে প্রেসার দিতে চলে যাবেন ট্র্যাপস। সবাই মিলে এন্ট্রি করছে টিম সলিড একসঙ্গে কিন্তু ঢুকতে যাচ্ছে কিরাক্সা, তিনিও ঢুকেছেন, ব্লেড দিয়েছেন একটি না ব্লেড করেছেন একটি ফিনিশ, তবে তার আগেই পুরো দলটা নিঃস্ব হয়ে গিয়েছে। And right now team Solid versus Falcon in last zone fight.
টিম সলিড এবং ফ্যালকন যেখানে থাকার কথা ছিল আরসি এবং আরএস কে, কি একটা জোনকে প্রিডিক্ট করতে না পারা টিম হয়ে গেল আরসি এবং আরএস কে, এত বেটার পজিশন থাকার সত্ত্বেও। বাট নেভার মাইন্ড, ক্যানাডা অন ফায়ার, হয়তো বা কিলটা লুফেন এবং টিম ফ্যালকন হয়তো বা বুয়াটা নিজেদের নামে লিখে নেবে। বাট স্টিল এখনো টিএস এর ট্র্যাপকে দেখতে পাচ্ছি সার্ভাইভ করে থাকতে, এখনো স্টিল ফাইট করছে নিজের টিমের জন্য। ট্র্যাপকে ওয়াইপ
ম্যাচের শেষের দিকে আমরা দেখতে পাই টিম সলিডকে মেরে বুইয়া নেয় ফ্যালকন। পরে শুরু হয় রাউন্ড টু। রাউন্ড টুতে দেখা যায় বুরিরামের একটা প্লেয়ারের সামনে আরসি টিম পড়ে যায় এবং বুরিরামকে আরসিকে মারতে পারবে নাকি আরসি বুরিরামকে মেরে দিবে, তাই দেখার বিষয়।
পাশে কিল কনফার্ম করা হয়েছে। দেখা যাক এই ফাইটটা কোন দিকে রূপ নেয়।
এক্স্যাক্টলি, কেন যেন মনে হচ্ছে বাংলাদেশ এবার খুবই ক্ষিপ্ত। টু ওয়ান ওয়ান স্প্লিটে এই যে ফরমেশনটা তৈরি করে রেখেছে, দেখুন বুরিরাম কিন্তু এই মুহূর্তে কিছুটা হলেও এই ফাইটটা ইগনোর করতেই চাবেন, কারণ তারা জানেন এই ফাইট যদি তাদের নিতে হয় তবে কিন্তু তাদেরকে অনেক কাঠখড় পোড়াতে হবে। সাইড চেঞ্জ করে ফেলেছেন, ভালো একটা লঞ্চ প্যাডের ব্যবহার আমরা বুরিরামদের সাইড থেকে দেখেছি। তবে এই যে ফিয়ারলেস কিছু পারফরমেন্স, ফিয়ারলেস কিছু পিক ফ্রম আবার রেড ক্লিফ, এটা সত্যি বলবো প্রশংসনীয়। কারণ সামনে কে রয়েছে, কারা রয়েছে, কাজের স্ট্র্যাটেজি কেমন, কোন টিমের ফরমেশন কেমন, it doesn't matter for them. তারা সামনে যাকে পাচ্ছেন একটা প্লেয়ার স্পট করেছেন, চেস করেছেন, আবারও নিজেরা নিজেদের কন্ট্রোলে চলে এসেছেন। That's the thing, eleven teams are still alive, but P E Sports যেন আজকে আমাদের সবাইকে হতাশ করে দিচ্ছে ইলুশনিস্ট ভাই।
ইয়া বুইরামদেরকে দেখতে পাচ্ছি হয়তোবা গুটি গুটি পায়ে একটা ভালো প্লেস তারা খুঁজতে চাচ্ছে। সান্টা ক্যাথরিনাতে মুসিকে দেখতে পাচ্ছি, একটু আগে কিল কনফার্ম করা হয়েছিল মুসিকে, বাট এখনো স্টিল অ্যালাইভ। হর্ষটকে দেখতে পাচ্ছি একা রয়েছে বলা চলে, বাট নোভা লেজেন্ডরা বোধহয় এখন তাদেরই দিকে যাচ্ছে এবং ইভোসের এইম গোটের দিকে হচ্ছে তাদের নজর ছিল। নোভা লেজেন্ডের সাথে হর্ষট একটা ফাইট হয়তো বা সম্ভাব্য জয়। কি মনে হয় এই ফাইটটা কি হর্ষদের নেওয়া ঠিক হবে নাকি না?
Let's see, hot শটের কাছে পজিশন ভালো ছিল, বাট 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 নোভালিজিয়ান যেভাবে এন্ট্রি করে ফেলেছে, সিভাজ আনাসকে যেভাবে নকটা নিলেন, তাতে করে কিন্তু এবার দেখুন গুটিয়ে যেতে হচ্ছে পুরো দলটাকে। পজিশন একটা সময় পর্যন্ত ভালোই ছিল, তবে ম্যান টু ম্যান মার্কিং এর ব্যাপারটাতে কিন্তু পিছিয়ে আছে। বাট এবার কিন্তু রেড হক্স এর সঙ্গে ফাইট চলবে, পুরো কম্পাউন্ড হোল্ড করছে team Red Hawks. R R Q Kazu joins the battle. R R Q গত গেমে যেভাবে আসলে ট্র্যাপের শিকার হয়েছিলেন, যেভাবে গো ই স্পোর্টস এবং রেড হক্স এর মাল্টিপল ফাইট থেকে আসলে নিজেরা যেন থমকে দাঁড়িয়েছিল নিজেদের সেই সময়, সেই জায়গা থেকে কি ঘুরতে পারবেন? নেজাতকে আরসি ফাহিম নিলেন নক, এই যেন third party entry, close fight. Okay, damage good side থেকে কালকে তোলা হলো, নকগুলোকে ফিনিশ কি করতে পারবেন কিনা? But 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 এখানে একটা বড় ধাক্কা হয়ে গেল রেড হক্স এর। এন্ড আর আর কিউ খুবই ভালো একটা এই ফাইট খুবই প্রপার ওয়েতে কিন্তু তারা সিকিউর করলেন। Wow, outstanding from R R Q, but yes, Red Hawks কনসিস্টেন্সিতে আবারও একটা বড় সড় ধাক্কা।
ইয়া, চান্স ছিল দুই টিমের মধ্যেই, আর আর আজকের হাতেও চান্সটা ছিল হয়তো এই ফাইটটা পুল অফ করার, বাট সামহাও পজিশন ওয়াইজ হয়তোবা বাকি দুইটা প্লেয়ারকে অভয় এবং মালকে স্পট করতে পারেনি আর্লি, সেই কারণে হয়তো ফাইটটা হেরেছে আর আজকে। নেভার মাইন্ড, হয়তোবা এইবার এইটাই রেজাল্ট প্রাপ্য ছিল টিম আর।
গেমের শেষের দিকে দেখা যায় কয়েকটি টিম ঘরের ভিতরে ফাইট নিচ্ছে।
প্রত্যেকটা টিম যে কোন জায়গায় কিভাবে রয়েছে, কিভাবে স্পট করতে সক্ষম হবে একে অপরকে, সেটাও বলা যাচ্ছে না আপাতত।
এক্স্যাক্টলি, এবং টিম রেড রেড স্লিভ তারা কিন্তু সেফ সাইডটা পেয়ে গিয়েছেন। বুরিরাম ইউনাইটেড এবার কিন্তু ফাইটে জড়াবে। ফ্যালকন লিমিটেড সাইড থেকে ডেমনকে দেওয়া হচ্ছে ড্যামেজ এন্ড গো ই-স্পোর্ট থেকে গ্রেনেড বম্বিং এর চার্জ ডার্টস এবার কিন্তু নক নিয়ে নিয়েছেন হ্যান্সকে আওয়ে ডার্টস সবাই এবার সিরিয়ালি নক হবে। ফ্যালকন যেন সবচাইতে সবচাইতে আজকের দিনটাতে ফেভারিট রয়েছেন, তারা কোনোভাবেই এই লবির প্রতিটি বুইয়া কোনোভাবেই তারা মিস করতে চান না। তবে সলিড দেখুন বুঝতে পেরেছে প্রেশার হতে পারে, ইভোস প্রেশার করে যাচ্ছে, সে প্রেশার ম্যানেজ করতে না পেরে কিন্তু অনেকটা বাজে অবস্থায় পড়ে গেছে। ওয়াক্সাকে শুরুতেই নক হয়েছে, এইম গট নক হয়ে যাবে লিক। এই মুহূর্তে কিন্তু গ্রেনেড ট্রাইবাল চার্জ হচ্ছে ইভোস স্পোর্টস যেন হাংরি খুব বেশি, তবে গোদের এন্ট্রিটা ইভোস কেও এবার হৃদস্পন্দন থামিয়ে দিতে পারে। রে লাভ ম্যান বলতে বলতেই ট্র্যাপের একটা M seven nine and this is it, hashtag seven for Evos Esports.
ওইদিকে আরসি যে টিমের উপর ভরসা ছিল, স্টিল তারা মেন পাওয়ার অনেক বেশি লুজ করে ফেলেছে। শুধুমাত্র একজন প্লেয়ার স্টিল অ্যালাইভ, সামহাউ তারা সার্ভাইভই করতে পারেনি লাস্ট পর্যন্ত। নেভার মাইন্ড, টিম ফ্যালকনকে দেখতে পাচ্ছি চার্জ করতে ক্লিয়ার ভিশনের উপরে Jio W full team eliminate হয়ে গিয়েছে। আর লিকুকে দেখতে পাচ্ছি বুড়িরামদের নিচে থাকতে, যেখানে সার্ভাইভ করা খুবই টাফ তার একার পক্ষে। বা টিম সলিভের ট্র্যাপকেও দেখতে পাচ্ছি একা রয়েছে সেম।
এখানে দেখা যায় আরসি টিম পাঁচ নাম্বার থাকা অবস্থায় টিম হোয়াইট বোম হয়ে যায়।
এক্স্যাক্টলি, হ্যাশট্যাগ ফাইভে যেহেতু এলিমিনেট হলেন সে হিসেব বিবেচনায় ছটি পয়েন্ট প্লেসমেন্ট থেকে পাচ্ছেন। আরো একটা ব্যালেন্স গেম, আরো একটা decent point, yes not bad. And এবার কিন্তু ফ্যালকন ক্লিয়ার ভিশনের দিকে focus. Wow wow wow, okay কেরোরোর M seven nine পুরো দলের ধ্বংস হতে পারে এবার। কেরোরোর আরেকটা এম সেভেন নাইন স্টার্টিং কে নক নেওয়া গেলে একা, তিনি একা হাতে ধ্বংস করবেন ক্লিয়ার ভিশনকে, তবে সেটা কি সম্ভব? এবার কিন্তু বুড়িরাম তাদের দিকে ফোকাস, আরো একটা এম সেভেন নাইন প্রয়োজন কেরোরোর, আরো একটা এম সেভেন নাইন লঞ্চার এবার কিন্তু ধ্বংস করতে পারে বুড়িরামদেরকেও। গত গেমে কিন্তু বুড়িরাম এবং ফ্যালকনরা ক্লোজ কমব্যাট ফাইটে জড়াতেও জড়ায়নি, তবে এই গেমে এসে কিন্তু তাদেরকে জড়াতে হচ্ছে। এই গেমে শেষ মুহূর্তের প্রতিপক্ষ, শেষ মুহূর্তের চরম প্রতিদ্বন্দ্বী team Buriram United, Falcon versus Buriram, head to head combat limit
শেষের দিকে দেখা যায় তিনটি টিম বেঁচে রয়েছে, ক্লিয়ার ভিশন, বুরিরাম, ফ্যালকন, এবং দেখা যাক তাদের মধ্যে কে বুইয়াটা পায়।
ব্যবহার করছেন শারিন যেতে পারবেন না, বশির স্নাইপার শটটা কাজে লেগে গিয়েছে এবং আকাশ থেকেই নেমে পড়বেন। On fire damage, spinner damage, Buriram হাতছাড়া করছে এবার booyah. It's maybe a second booyah for team Falcon.
বুরিরামকে মেরে এবারও বুইয়া পেয়ে যায় ফ্যালকন। ফ্যালকন দেখা যাচ্ছে পরপর দুইটি ম্যাচই উইন হয়েছে। এরপরে শুরু হয় রাউন্ড তিন। রাউন্ড তিনে দেখা যায় ইবোস এবং ক্লিয়ার মিশন মুখোমুখি সংঘর্ষে ফাইট নিচ্ছে।
হারালো, এইম গড যেতে সক্ষম হয়েছে, একজন প্লেয়ার স্টিল অ্যালাইভ বোধহয় পিছপা হয়েছে। ও ইভোস ডিভাইন জানিয়ে হয়তোবা তারা বুঝতে পারেনি ক্লিয়ার ভিশন রয়েছিল সামনে, এবং সেই হিসাবে যেরকম ধাক্কাটা সামলিয়েছে সেটা কাবলে তারিফ। কিন্তু ক্লিয়ার ভিশন হটশট ইভোস না হলে কিন্তু ফুল টিম এখানে ওয়াইপড আউট হতে পারতো।
এক্স্যাক্টলি, অবভিয়াসলি। এবং আমার বা সেই সাথে সাথে আরো একটা ব্যাপার মেনশন করতে হয়, ইলিউশনিস্ট ভাই, অলরেডি রেড হক্সের কাছে ছয় ছয়টি elimination point I guess collect হয়ে গেছে। So in a single match Red Hawks যেই রিদমে শুরু করেছে আজকের দিনটা, it's completely আমার মনে হয় ব্রিলিয়েন্ট। এবং বাংলাদেশি স্কোয়াড রেড হক্স প্রিভিয়াস ডে গুলোতে যেভাবে খেলছিল, আজকের দিনে যেন পুরো নতুন একটা রূপ দেখছি এবং এই এক্সপেকটেশন নিয়েই বসেছিল তাদের অডিয়েন্স বেস। আরো অ্যাগ্রেশন দেখবো আমরা, আরো চমৎকার পারফরমেন্স দেখাবে রেড হক্স, সেই এক্সপেকটেশন ছিল। তবে এখন পর্যন্ত one hundred twelve point secure করতে পেরেছে পজিশন পয়েন্টে। যদি এই মুহূর্তের কথা বলি, কোনো পজিশন পয়েন্ট নেই, তবে টপের দিকে এন্ট্রি নেওয়া বা top five top four entry নিলে সেখানে একটা ভালো মার্জিন থাকবে, অ্যামাউন্ট থাকবে পজিশনের। আর let's see, তবে একটা সারাউন্ডিং সিনারিওতে যেখানে একাধিক টিম এন্ট্রি নিতে পারে ফাইটে, রেড হক্স ওয়েট করছেন, জি ও ডাব্লিউ বলি বা টিম সলিড বলি, বেশ কিছু টিম তারা ওয়েট করছে, তারা ব্যাটেলের জন্য আসলে প্রস্তুত নয়, তারা ব্যাটেলটাকে অ্যাভয়েড করছে। শুধুমাত্র রেড হক্সই নয়, আজকে আরো বেশ কিছু টিম আছে ইলুশনিস্ট ভাই, যাদের জন্য সর্বশেষ দিন আজকের দিনের উপরে ডিসাইড হবে।
এখানে দেখা যাচ্ছে বুরিরামের পয়েন্ট হচ্ছে একশো ছিচল্লিশ এবং টিম সলিডের পয়েন্ট হচ্ছে একশো উনত্রিশ। মোট কথা এখন পনেরো পয়েন্ট হলেই টিম সলিড বুরিরামকে ধরে ফেলবে।
করে নিয়েছে কতগুলো পয়েন্ট প্রয়োজন, যেটা খানিকক্ষণ আগে দেখছিলাম যে ফ্যালকনের মাত্র পনেরোটি পয়েন্ট প্রয়োজন গ্র্যান্ড ফিনালের জন্য, সামথিং লাইক that.
হুম
Red Hawks যে প্রেসারে রয়েছে, আদৌ কি সেই প্রেসারটা বাকি স্কোয়াডরা ফিল করছে?
অবশ্যই ফিল করছে। যারা যারা পজিশনে হচ্ছে গিয়ে টুয়েলভ নাম্বার টিম বা ইলেভেন নাম্বার টিম, যদি আর আর কিউ কথা বলি, নোভা লেজেন্ডের কথা বলি, তারাও কিন্তু সেটা ফিল করছে। অ্যাটলিস্ট তাদের হাতে twenty one fifty plus point আছে, তার পুরো প্রেশার তাদের কাছে স্টিল রয়েছে। কারণ দিন শেষে বাকি কালকের দিনটাও যদি হিসাবের মধ্যে রাখা হয় তবে অন্য উলট পালট হয়েও গেলেও যেতে পারে। নেভার মাইন্ড, টিম পি এর সাইড থেকে নোলেনকে দেখতে পাচ্ছি ফাইট করতে এইম গোট কোসেলের বিপক্ষে। একটু আগে তারা ফাইট থেকে বেঁচে এসেছিল। কোসেল এবং রে চার্জ করছে দুজন একাই টিম পি এর বিপক্ষে চার্জ করা হয়েছে। নলেন নকডাউন হয়ে গিয়েছে, এলিমিটেড নকডাউন নেরো হয়তো বা টিমমেটকে রিভাইভ দিতে গিয়ে নকডাউন হয়ে গিয়েছে।
No.
আমি জাস্ট বলতে চাচ্ছিলাম অনেক কিছু গোলটু, বাট যেগুলো জিনিস চলছিল বলা মুশকিল, দেখাটাই উপভোগ্য ছিল।
<laughs> Exactly, and uh, yes, uh, P Sports, this team is completely wiped out. এবং আমি আরো একটা ব্যাপার মেনশন করতে চাইছিলাম ইলিশমিস ভাই, ইভোস ডিভাইন এই নামটা যেন আজকের দিনে তেমন ভাবে জ্বলে উঠতে দেখছি না। খানিকক্ষণ আগের সেই ব্যাটেলটার কথাই লক্ষ্য করুন, তিন তিনটি প্লেয়ার লুজ করেছে সেইখানে এবং তারপর রিকলটা যদিও দিয়েছে, তবে এই যে ম্যান পাওয়ার লুজ করা, আবারও রিকল দেওয়া, রিভাইভ, এই মার প্যাচই যেন ইভোস করে যাচ্ছে। এখন পর্যন্ত সেই মার্জিন তারা কালেক্ট করতে পারেনি, ওয়ান হান্ড্রেড নাইনটিন মার্জিন নিয়ে তাদের এখন সার্ভাইভ করতে হচ্ছে। তবে অন্যদিকে লং থেকে এবার সেভাসা তার ব্যাক টু ব্যাক চার্জ গুলো আর আর কিউর এগেইনস্টে দিবেন। পেছন দিক থেকে এন্ট্রি নিচ্ছেন কোসাইল এবং তার পুরোপুরি টিম নিয়ে তো I think so ত্রিমুখী একটা ব্যাটল হতে পারে চাইলে। তবে আর আর কিউ সেখানে মধ্যখানে ফেসে যাবেন, মধ্যখানে প্রেসার ফেস করবেন। দাঁতকে অলরেডি ডাউন দিয়েছে সেখানে এবং কোসেল তিনি নিজেও এইচপি লুজ করছেন।
হো হো হো
Oh my God, what a perfect entry!
হো হো হো
Vehicle নিয়ে যেন পুরোপুরি ইভো গল্প ঘুরিয়ে দিয়েছে। রেই রয়েছেন এই মুহূর্তে R R Q. I don't think so এই ব্যাটল এই মুহূর্তে আর আর কিউর জন্য এতটা সহজ।
Wow, look at the kill! Evos Divine kill হচ্ছে সতেরো ম্যাচে এখনো দশটা team still alive. Never mind, team হর্ষট এবং ক্লিয়ার ভিশন ফাইটে এঙ্গেজ হয়েছে। হাসু বেটার পজিশন অবটেন করছে। লিও হয়তো বা চাইলে হেল্প করতে পারে টিমমেটদেরকে এবং ক্লিয়ার ভিশনের বাকি টিমমেট গুলাকে লুফে নিতে পারে। জ্যাককে দেখতে পাচ্ছি, বাট লিও ভুল হয়ে গিয়েছে, তার হিল যেহেতু করছিল, করা দরকার ছিল। জ্যাককে নকডাউন করতে গিয়ে নিজে নকডাউন হয়েছে। ইউনুস স্টিল অ্যালাইভ এবং হটশটের মেম্বারগুলো যেরকম ভাবে হেলথ লুজ করছে, গেইন করার জন্য হিল করা দরকার, জোনের ভেতরে যাওয়া দরকার। হাসু শুধুমাত্র বেঁচে ফিরতে পেরেছে, বাট
তাদেরকে আর পাচ্ছি না এই ম্যাচে, বিদায় নিয়েছে হ্যাশট্যাগ নাইনে।
ম্যাচের শেষের দিকে দেখা যাচ্ছে আর আর কিউ টিমের একটি প্লেয়ার সার্ভাইভ করতেছে এবং উপরে রয়েছে R S K full team.
এটাও সত্য, এই মুহূর্তে রেড হক্সকে দেখছি আউটার জোনে রয়েছে, আউটার জোন থেকে এন্ট্রি নিবেন, ফ্রন্টে খুব বেশি প্রেশার রয়েছে, not like that eight point ধরে তারা এন্ট্রি নিতে পারে। তবে একাধিক জায়গায় আউটার জোনে বেশ কিছু টিমকে লক্ষ্য করা যাচ্ছে, ফ্যালকন, ইভোস ডিভাইনের কোসেল। সো এন্ট্রিটা এবার টিম সলিডের পেছন দিক থেকেই হবে। অলরেডি ফ্যালকন ঝাঁপিয়ে পড়েছে টিম সলিডের উপরে। So let's see team Solid, the Brazilian squad এই মুহূর্তে কতটা প্রেশার সহ্য করতে পারে। যদিও লিমিটকে প্রথমেই টেক ডাউন দেওয়া ফ্যালকনদের জন্য চিন্তার বিষয়। টিম সলিড এন্ট্রি শুধু নেয়নি, তারা পুরোপুরি ফ্যালকনদেরকে ঘুরিয়ে দিতে চায় এবং একটা মনস্টার ট্রাক এই মুহূর্তে রুফটপে নামিয়ে ফেলা ফ্যালকনদের নতুন স্ট্র্যাটেজি, I don't know.
ওয়াও,
তবে টিম সলিড খুব ভালো ট্যাকেল দিয়েছে কিন্তু বলতে হয়।
ইয়া, এই দুটা টিমের মধ্যে অলওয়েজ আমি খেয়াল করছি সলিড এবং ফ্যালকন তারা হচ্ছে জোনের প্রপার জায়গাতে হচ্ছে গিয়ে মিডিল পয়েন্টে বা লাস্ট সার্কেলের আগে জায়গাটা দখল করে ফেলে এবং স্টিল এটাও এবারও সেটাই দেখতে পাচ্ছি। পিনার পজিশনটা হয়তো একটু খারাপ, ইয়েস নকডাউন খেয়েছে, হয়তো বা কিল কনফার্ম করে ফেলা হবে। ইভোসের কোসেল চাইলে সেখানে একটু হাত গুছাতে পারে, নিজের হাত একটু লাগাতে পারে যদি কিলটা নিতে চায়, বাট নেভার মাইন্ড, সে নিজেও বিপদে রয়েছে। ওই
টিম সলিড এবং ফ্যালকন ফাইট নেওয়ার সময় উপর থেকে আর এস কেরা রাশ দেয়, আর রাশ দিয়ে আর এস কে দুইটি প্লেয়ার ডাউন হয়ে যায় এবং আর এস কে তিন নম্বর প্লেয়ারটির এসপি খুবই কম। দেখা যাক আর এস কে টিম কি কিছু করতে পারে কি না। তো আর এস কে টিমের দুইটা প্লেয়ারকে ক্লিয়ার দেওয়া হয়।
ব্লেডও বেঁচে রয়েছে, ব্লেড সামহাউ রিভাইভ পেয়েছে, হয়তোবা এখনো স্টিল খেলা রয়েছে। ফ্লিকারদের বলা চলে, যেহেতু প্রত্যেকটা টিম অল্প স্বল্প করে ম্যান পাওয়ার লুজ করেছে, নয়তো ড্যামেজ খেয়েছে। শুধুমাত্র বুরিরাম টিম সলিড এবং গো ফুল ম্যান পাওয়ার স্টিল লাইভ এখনো।
Yes, uh, but Team Evos uh, Divine already eliminated in hashtag seven. আমি তো বলবো রেড হক্স এর এই মুহূর্তে উচিত হবে একদম সাইলেন্ট হয়ে যাওয়া। আহ, এই মুহূর্তে তাদের পয়েন্ট বা এলিমিনেশন পয়েন্টের কোনো প্রয়োজন আমি দেখছি না। এই মুহূর্তে পজিশন পয়েন্টটাকে তারা চাইলে টার্গেট করতে পারে, গ্র্যাব করতে পারে। তবে জিওডব্লিউ চারপাশ থেকে প্রেশারে যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বুরিরাম ইউনাইটেড একের পর এক গ্রেনেড, একের পর এক পুশ যেন এইবার জিওডব্লিউ কে ঘুরিয়ে দিতে পারে। তবে team Falcon, this team is also wipe out. Last five squad, আরো একবার বাংলাদেশের স্কোয়াড রেড হক প্রবেশ করেছে টপ ফাইভে, পজিশন পয়েন্ট পাবে। তবে এবার লঞ্চার এম সেভেন্টি নাইন এর প্রোয়েবল ব্লেডের অ্যাগ্রেশন টিম সলিডের এগেইনস্টে is too tough. Flicker good bye. Then Blade কে সামান্য কিছু এইচপি নিয়ে সারভাইভ হয়তো করতে দেখবো। Yes, too tough. Red.
Match একদম শেষের পর্যায়ে এবং আরএসকে টিমের একটি প্লেয়ার বেঁচে রয়েছে, সে হলো আরএসকে বেলেট। আরএসকে বেলেট কি ম্যাচের মোড় ঘোরাতে পারবে তা দেখা যাবে। এতগুলো প্লেয়ারের মাঝে আরএসকে বেলেট কি কিছু করতে পারবে? এবং আগের দুটি ম্যাচ কিন্তু তারা খুবই খারাপ খেলেছে, তাই তাকে যেভাবে হোক ম্যাচটি আনতে হবে।
নজর যেহেতু নেই ব্লেডের দিকে, হয়তো বা আর একটু অল্প সময় সার্ভাইভ করতে দেখতে পারবো আমরা ব্লেডকে। জিও ডাব্লিউ ভার্সেস বুরিরামের মধ্যে একটা ফাইট সম্ভাব্য। গেট হাই জোন আর এই টিম যদি চার্জ করে ওইদিকে তাহলে বেটার, অ্যান্ড টিএসরাও যদি ঘুরে আসে অন্য পাশে তাহলে আরো ভালো, কারণ আমরা চাই রেড হক যাতে আর একটু পজিশন পুশ পাক, ফুল ম্যাচে তাদের অবস্থান যদি থার্ড এবং সেকেন্ড পর্যন্ত গড়ানো যায় তাহলে বেটার টিম বাংলাদেশের জন্য।
Ooh. Exactly, top four already. Blade সুযোগ বুঝে গ্লুয়ালের আড়ালে নিজেকে বসিয়ে রেখেছেন। তবে এবার লং থেকে একের পর এক প্রেশার যাচ্ছে, টিম সলিড প্রেশার গুলো প্রোভাইড করছে জিওডব্লিউ এর এগেইনস্টে। জিওডব্লিউ অনেকটা লম্বা সময় ধরে তারা স্ট্রাগল করছে, সার্ভাইভ করছে। সার্ভাইভাল সিনারিওতে তাদেরকে পিছানো বেশ কঠিন। টপ থ্রিতে প্রবেশ করেছে রেড হক্স। ইয়াস, বিদায় নিয়েছে hashtag four A G O W.
ইয়েস,
Last three team, team Solid versus Buriram United versus Red Hawks. It's a four v four v one scenario. Blade একা, জানি এটা অসম্ভব, তবে টপ টু এর জন্য চেষ্টাটা কিন্তু অসম্ভব নয় ইলিশন ভাই।
ও টিম সলিড এতক্ষণ বুঝতে পারেনি তাদের গ্লোয়ালের কাবারে ছিল ব্লেড, হয়তো বা ফ্ল্যাগ বা উপরে তিনটা টিম অ্যালাইভ দেখে ফিল করতে পেরেছে। একজন তো আছে হয়তো আমাদের কাছেই আছে, নজরে পড়ে গিয়েছে ব্লেড, বাট ঠিক আছে তিন নম্বর পজিশন আমাদের সিকিউর হয়েছে। বুরিরাম ভার্সেস টিম সলিডের ফাইট, জোয়ানাকে হারালো বুরিরাম। হয়তো বা এখন টিম সলিডের অবস্থান সবচেয়ে বেটার ফিল হচ্ছে। গোল টু দেখা যাক নিক চার্জ করতে চাচ্ছে, এবার হেককে নকডাউন করা হয়েছে।
ওয়াও,
ট্র্যাপ এন্ড গোয়াসা কি করতে পারে?
ইয়াস, অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। Fifty one percent ratio, Buriram United two v one battle right now.
Team সলিডকে মেরে বুড়িরাম বুইয়ে নেয় এবং আর এস কে বেলেডের পজিশন ছিল তিন নাম্বার, তারা তিন নাম্বারে ছিল। তারা মোটামুটি এই ম্যাচটা ভালো খেলছে। এখন পরবর্তী ম্যাচগুলো তাদের আরও ভালোভাবে খেলতে হবে এবং দেখা যাক আরও তিনটি রাউন্ড বাকি আছে, তিন রাউন্ডে তারা কি করতে পারে।